নমস্কার, আজ শনিবার, তো আজকে বিকেল পাঁচটার সময় লাইভে আসবো, সবাই যুক্ত থাকবেন। আর অনেক কিছু কথা হবে, অনেক গল্প হবে, আর একটা ইনফরমেটিভ মানে আলোচনা হবে। সেটা হচ্ছে মানে কি বলবো, এখন যে ইয়েটা হচ্ছে ডিঅ্যাক্টিভেটেড হচ্ছে I card, মানে ভোটার কার্ড, সেইটার বিষয়ে আমার উনি বলবেন। সেটা কারোর যদি সমস্যা থাকে সেটা জেনে নেবেন, আর উনিও থাকবেন সঙ্গে। আর এখন আমি কি করছি দেখাই, আমি এখন সেন্টারে যাব, ছেলে মেয়ে স্কুলে গেছে। এই যে আজকে ভাত করেছি, মানে ছেলে মেয়ে খেয়ে যেতে পারেনি। স্কুল হয় ওদের, স্কুল বাস আসে এর সময়, পরীক্ষার সময় আসে দশটা, এই সাতটা দশে, আর এমনি নর্মাল টাইম সাতটা পনেরো এর মধ্যেই আসে আর কি। তো আজকে আমি ভেবেছি নর্মাল স্কুল, আজকে তো এক্সাম নেই, তো আমি ভেবেছি যে ওরকম টাইমে আসবে সাতটা পনেরো কুড়ির মধ্যে। তো আমি যেই ভাতটা খাওয়াতে যাব, আর আজকে টিফিন করিনি, যেহেতু ছেলে মেয়ের এগারোটার সময় ছুটি হবে, ছেলেটার এগারোটা পনেরোই আর মেয়েটার এগারোটার সময়, এগারোটার সময় ছুটি হয়ে যাবে। ছেলে বললো টিফিন মা দেবে না, আমাদের টিফিন টাইম হবে না, তার আগেই ছুটি হয়ে যাবে, সেই জন্য টিফিন করতে হবে না। এবার আমি বাদ আমি টিফিনও করিনি, আর আমি গড়িমসি করে আমি বললাম টিফিন তো করতে হয়নি, মেয়েটাকে আমি খাইয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে পাঁচ সাত মিনিটের মধ্যে। তারপরে বাস আসবে, তারপরে দেখছি বাস এসে হর্ন দিচ্ছে, ছেলে মেয়ের খাওয়া হয়নি, এই জন্য এখন একটু গাজর আর আলু ভেজে সেই ভাতের সঙ্গেই একটু মাখিয়ে দিলাম ওদেরকে। আর ওর বাবা যাবে আজকে ছেলে মেয়ের আধার কার্ড বায়োমেট্রিক করাবে, নিউ টাউনে যাবে, মানে ছেলে নিউ টাউনে অ্যাপয়েন্টমেন্ট করা আছে অনেক দিন, মানে এক সপ্তাহ আগে অ্যাপয়েন্টমেন্ট করেছে, আজকে ডেট দিয়েছে, আজকে ওদেরকে স্কুল থেকে নিয়েই যাবে। স্কুল থেকে বেরিয়ে ওরা ভাতটা খেয়ে তারপরে যাবে, যেহেতু বায়োমেট্রিক করাতে যাবে আধার কার্ড, অনেকটাই দেরি হবে, তো কখন আসবে তাও জানি না। আমি তো মা, মানে ছেলে মেয়ে না খাওয়া হলে সব মাই, আমি বলে নয়, তো সেই জন্য ওইভাবে ভাতটা দিয়ে দিয়েছি।